আজ আমি আপনাদের সামনে এক ভারাক্রান্ত হৃদয়ে উপস্থিত হয়েছি। আমার দল আওয়ামী লীগ এবং আমার পরিবার এই দেশের মানুষের ওপর যে অত্যাচার, অবিচার ও জুলুম চালিয়েছে তা আমি আর ঢেকে রাখতে চাই না। আমি সত্যকে স্বীকার করে নিয়ে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আমি সব স্বীকার করে নিচ্ছি এবং এর দায়ভার আমি নিজের কাঁধে নিচ্ছি, কারণ আমি একজন মা, আমি জাতির জনকের কন্যা। আমার দলের নেতাকর্মী, আমার বোন, বোনের মেয়ে এবং আমার অবাধ্য সন্তান আমার দেশের জনগণের প্রতি যে অন্যায় করেছে, অবিচার ও জুলুম করেছে, সেই ভুলের দায় নিয়ে আমি মৃত্যুবরণ করতে চাই না। সেই ভুলের জন্য তারা যদি অনুতপ্ত না ও হয়, আমি অনুতপ্ত। আমি স্বীকারোক্তি দিচ্ছি যে বিশ্বাস ও ভালোবাসা আমাদের পরিবার ও দলের প্রতি এই দেশের মানুষের ছিল, তা ভেঙে গেছে। আমার পরিবার ও আমার দলের নেতাকর্মীরা আমার বাবার হাতে গড়া সত্তর বছরের পুরনো আওয়ামী লীগকে হুমকি মুখে ফেলে দিয়েছে। সম্প্রতি প্রকাশিত গুম, খুন ও দুর্নীতি অভিযোগগুলো আমাদের সকলের হৃদয়ে তীব্র আঘাত দিয়েছে। আমার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং আমার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী দুর্নীতির দায়ে আমেরিকা ও ব্রিটেনে টাকা পাচারের দায়ে অভিযুক্ত হয়েছে। আমি এই অভিযোগগুলো অস্বীকার করি না। আমি জানি এই অভিযোগগুলো আপনাদের বিশ্বাসে আঘাত দিয়েছে, আপনাদের আশা ভঙ্গ করেছে। আমি শেখ হাসিনা এই ভ্রান্তির দায় নিতে প্রস্তুত আছি। বিশেষ করে রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পের যে দুর্নীতি সংঘটিত হয়েছে তা আমাদের দেশের জন্য অমূল্য একটি সম্পদ ছিল। এটি বাংলাদেশের উন্নতির প্রতীক হতে পারত, কিন্তু আজ এই প্রকল্পের দুর্নীতির কারণে আমাদের দেশের সম্মান প্রশ্নবিদ্ধ হয়েছে, আমাদের জাতীয় মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগের পাশাপাশি আমার বোন শেখ রেহানার বিরুদ্ধে যে অভিযোগ, সে টাকার একটি অংশ দাবি করেছিল, এর সবই সত্য। ব্যক্তি শেখ হাসিনাকে আপনারা যেভাবে ঘৃণা করেন, আমি চাই আপনারা এই মানুষ পরিয়কে সমভাবে ঘৃণা করুন। আমি জানি এই ঘটনা আমাদের জাতির হৃদয়ে গভীর ক্ষত তৈরি করেছে। আমি আজ আপনাদের কাছে এক গর্বিত নেত্রী হিসেবে নয়, বরং এক মায়ের অশ্রুসিক্ত চোখে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি জানি আমার পরিবার এবং আমার দেশবাসীর কাছে এই ভরসা ফিরে পাওয়া কতটা কঠিন, কিন্তু আমি শেখ হাসিনা আপনাদের কথা দিচ্ছি, এই ঘটনার প্রতিকার হতে হবে এবং আমি সেই পথে আছি। আমার সন্তান সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিকীকে আমি এক মায়ের শোক ও নেতৃত্বতায় বলছি, বাংলাদেশের জনগণের যত টাকা তোমাদের কাছে আছে তা সব ফেরত দাও। যে বাড়ি দাঁড়িয়ে প্লট চাঁদ তোমাদের নামে, এই সম্পদের প্রকৃত মালিক তোমার না, এটা তোমাদের নানার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ না। এই সম্পদের প্রকৃত মালিক বাংলাদেশের জনগণ।
আমার বোন শেখ রেহানাকে বলছি, তুমি আমার বোন হয়ে আমার যে ক্ষতি করেছে, আমার শত্রুও সেই ক্ষতি কোনোদিন করতে পারত না। অর্থ সম্পদের মালিক হয়েছ তুমি, তোমার দুই সন্তান ও তোমার নাতি পুতি, কিন্তু বদনামে ভাগদার হয়েছি আমি ও আমার বাবার হাতে বড় আওয়ামী। আমার দলের প্রতি, আমার দলের নেতা কর্মীদের প্রতি অনুরোধ, যারা দুর্নীতির সাথে জড়িত তারা যেন সেই অর্থ দেশের রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দাও। আর তোমরা যারা দেশের মানুষের প্রতি অন্যায়, অবিচার, জুলুম চালিয়েছ, তারা নিজ দায়িত্বে তাদের কাছে ক্ষমা চাও, তাদের ক্ষতিপূরণ দাও। মৃত্যুর আগে তোমাদের প্রতি এটাই আমার ওসিয়ত। আমাদের সোনার বাংলার স্বপ্ন পূর্ণ করতে হলে আমাদের সবাইকে সততা পথে হাঁটতে হবে। আমার বাবা আজীবন দুর্নীতির বিরুদ্ধে ছিলেন, তার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ কোটি টাকা পাওয়া যায়নি। কিন্তু কি দুর্ভাগ্য আমার, তার হাতে গড়া দলের নেতা কর্মীরা প্রত্যেকেই দুর্নীতি লোকপতার মাধ্যমে দাঁড়িয়ে বাড়ির মালিক। আমি শেখ হাসিনা একটি জাতীয় পুনরুদ্ধার তহবিল প্রতিষ্ঠার প্রস্তাব দিচ্ছি। এই তহবিলের মাধ্যমে চুরি হওয়া সম্পদ উদ্ধার করা হবে এবং তা দেশের জনগণের কল্যাণে ব্যয়িত হবে। স্বাস্থ্য, শিক্ষা এবং অবকাঠামো উন্নয়নে এই অর্থ ব্যবহার করা হবে। এটি আমাদের জন্য একটি নতুন সূচনা হতে পারে। আসুন আমরা নিজেদের মধ্যে সততা, ন্যায় বিচার এবং নিঃস্বার্থতার মূল্যবোধ পুনঃপ্রতিষ্ঠা করি। একসাথে আমরা একটি বাংলাদেশ করতে পারি, যেখানে প্রতিটি নাগরিকের অধিকার সুরক্ষিত এবং প্রতিটি টাকা জনগণের কল্যাণে ব্যয়িত হয়। আমি আপনাদের সামনে একজন নেতা হিসাবে না, বরং এই মাটির এক কন্যা, মা ও সন্তান হিসেবে দাঁড়িয়ে আছি। আপনাদের ভালোবাসা এবং ক্ষমার প্রত্যাশা। আসুন আমরা একসাথে শক্তিশালী, ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাই। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যান।